হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন, তিনি হলেন অর্ধ জাহানের খলিফা, ঈদুল ফিতরের দিন ঈদের নামাজ হবে, তিনি ঈদের নামাজের ইমামতি করবেন, সমস্ত মানুষ ঈদগাহ অপেক্ষা করতেছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাই। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খোঁজে তার বাড়িতে আসলেন। এসে দেখলেন ঘরের দরজা বন্ধ, ভিতর থেকে গুনগুন করে কান্নার আওয়াজ আসতেছে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ডাক দিলেন, হে অর্ধ জাহানের খলিফা উমর, আপনি কেন কান্না করতেছেন? আজকে তো ঈদের দিন, আনন্দের দিন, আজকে তো কান্না করার দিন নয়। বলে তুমি কে? বলে আমি আবু হুরাইরা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের দরজা খুলে দিলেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথাগুলি বললেন, তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আজকে ঈদের দিন, আনন্দের দিন, এটা ঠিক আছে, কিন্তু আনন্দ কাদের জন্য? আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আমিরুল মুমিনিন, অর্ধ জাহানের খলিফা, আপনি কেন ঈদের দিন কান্না করেন? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তুমি কি আল্লাহর নবীর জবান থেকে এই হাদিসটা শুনো নাই? তিন ব্যক্তির জন্য ধ্বংস, যারা এই রমজান মাস পায়, ইবাদত করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে আল্লাহর কাছে গুনাহ মাফ করাইতে পারলো না, ওই ব্যক্তির জন্য তো আজকে ঈদ নয়, ওই ব্যক্তির জন্য তো হলো আজকে ওয়াঈদ, তার জন্য হলো আজকে ধ্বংসের দিন। আমি উমর তো জানি না আল্লাহ আমাকে ক্ষমা করেছে কিনা, আমার উপরে তো কোনো ওহী নাজিল করা হয় নাই, এই রমজান মাসের রসুল আমাকে ক্ষমা করা হয়েছে কিনা, এই জন্য আমি কান্না করতেছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আমিরুল মুমিনিন, আপনি কেন চিন্তা করেন? আপনাকে ক্ষমা না করলেও আপনি জান্নাতি, আর ক্ষমা করলেও আপনি জান্নাতি। কেন নবীজি বলেছেন, নবীজি জীবদ্দশা অবস্থায় বলেছেন, আল্লাহ তাআলা দশজন ব্যক্তিকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, তার মধ্যে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আপনাকে আল্লাহ তাআলা জান্নাতের সার্টিফিকেট দান করেছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে বলতেছেন, ও আবু হুরাইরা, শুনে রাখো, যেই আল্লাহ আমার ইবাদতের কারণে, আমার গোলামির কারণে, আমার দাসত্বের কারণে আমার উপরে সন্তুষ্ট হয়ে আমাকে জান্নাত দান করেছেন, ওই আল্লাহ চাইলে আমার উপরে নারাজ হয়ে জান্নাতের সার্টিফিকেট আবার বাতিল করে দিতে পারেন। এজন্য আমি কান্না করতেছি। অথচ আজকে আমাদের হালত আর তাদের হালত কি? যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ব্যক্তি দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়ে সারা রমজান মাস ইবাদত বন্দেগী করে ঈদের দিন গুনাহ মাফ হইল কিনা কান্নাকাটি করে, আর আমরা রোজা রাখলাম না, তারাবির নামাজ নাই, হালাল হারামের তমিজ নাই, পাঁচ ওয়াক্ত নামাজ নাই, অথচ দেখবেন মার্কেটে তাদের ভিড়ের অভাব নাই। এরকম করে দেখবেন ঈদগাহে মানে ঈদের আনন্দ তাদের কি, তাদের ঈদের আনন্দ মনে হয় না যে রোজাদারের চেয়ে কম, তাদের চেয়ে বেশি মনে হয়। অথচ বলেন তো দেখি, কোনো ব্যক্তির জন্য যদি ধ্বংসের কোনো দিন আসে, খারাপ কোনো সংবাদের সময় আসে, ওই সময় যদি ওই ব্যক্তি আনন্দ করে, হাসি তামাশা করে, উল্লাস করে, বলেন তো দেখি ওই ব্যক্তিকে পাগল বলবে না ভালো বলবে?
পাগলই তো।
ওই ব্যক্তিকে পাগল বলবে, কারণ তার জন্য ধ্বংসের খবর, তার জন্য খারাপ খবর, অথচ সে আনন্দ করতেছে। এজন্য বলে যেই ব্যক্তি রোজা রাখলো না, তারাবির নামাজ পড়লো না, রমজান মাসে ইবাদত বন্দিগি করতে পারলো না, ওই ব্যক্তি আমি লজ্জাবোধ করি, ওই ব্যক্তি কি করে ঈদের দিন নতুন জামা পোশাক পরিধান করে, ওই ব্যক্তি কি করে ঈদের দিন ঈদগাহে যায়, ওই ব্যক্তি কি করে সেমাই লাচ্চা খায়, মানুষের দ্বারে দ্বারে ঈদের আনন্দ নিয়ে ঘুরে বেড়ায়। আমি লজ্জাবোধ করি ওই ব্যক্তির উপর, ওই ব্যক্তির জন্য তো আজকে ধ্বংসের দিন, কি করে সে আনন্দ করতে পারে করতে পারে। আজকে যদি এই জিনিসগুলো আমরা বুঝতাম, তাহলে আমাদের মাঝে রমজান আসার পর আমরা এরকম বেখেয়ালি হয়ে দুনিয়ার মায়ায় ব্যস্ত থেকে, বলেন তো দেখি, যদি আমি রমজান মাসে রোজা রাখি, রমজান মাসে রোজা রাখি, কতটুকু সময় না খেয়ে থাকতে হয়? সকালবেলার যেই খাবারটা আপনি খাইতেন সেই খাবারটা তো সেহরির সময় খেয়েই নিচ্ছেন। শুধু দুপুরের খানাটা, আমার মতে দুপুরের খানাটা শুধু বন্ধ থাকে, আবার তো সন্ধ্যার সময় খানা খাওয়াই হয়। এই যেই রব আপনাকে সৃষ্টি করলেন, যেই রব আপনাকে সুস্থ রাখলেন, সেই রব যে আপনাকে হুকুম করলেন একটা বেলা একটা মুহূর্ত তো আপনি কি করবেন, শুধু না খেয়ে থাকবেন, এটুকু সেই রবের সন্তুষ্টির জন্য করতে পারলাম না। আমরা কেমন রবের গুলাম, আমরা কেমন নবীর উম্মত। সম্মানিত হাজিরিন, এই মাহে রমজান আমাদের মাঝে এসেছিল, আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। এটাই জুমাআতুল বিদা। আগামী মাহে রম আগামী জুমা আসবে, শুক্রবার আসবে, কিন্তু আজকে এই জুমার নামাজ আদায় করলে, একদিন জুমার নামাজ আদায় করব, এক রাকাত নামাজের বিনিময় আল্লাহ তাআলা সত্তর রাকাত নামাজের নেকি দান করবেন। কিন্তু আগামী জুমায়ও আমরা জুমার নামাজ আদায় করব, যাদেরকে আল্লাহ হায়াতে জিন্দেগিতে বাঁচিয়ে রাখবেন, তারা সেদিন এক রাকাত নামাজ আদায় করলে এক রাকাতেরই নেকি আল্লাহ তাআলা দিবেন। তাহলে কত বড় বরকতময় একটি মাস আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে।